প্রথমত আমরা বীজগাণিতিক সমীকরণ সমাধান করার আগে আমাদের কিছু প্রাথমিক ধারণার প্রয়োজন রয়েছে। প্রাথমিক ধারণা বলতে কি, আমাদের প্রথমে রয়েছে দেখো যে বীজগাণিতিক সমীকরণ। বীজগাণিতিক সমীকরণ বলতে কি বোঝায়? বীজগাণিতিক সমীকরণে আমাদের চলরাশি ও সংখ্যা এগুলো থাকবে এবং সমীকরণ যেহেতু বলেছি, সমীকরণ মানে একটা সমান চিহ্ন থাকবে। অর্থাৎ আচ্ছা, বীজগাণিতিক সমীকরণ বলতে কি বোঝাচ্ছে? কোনো একটা গাণিতিক প্রকাশ গাণিতিক প্রকাশ যে প্রকাশের একটা সমান চিহ্ন থাকবে এবং সমানের কিছু একটা অংশ বাম দিকে থাকবে, কিছু একটা অংশ ডান দিকে থাকবে, আর এই যে অংশগুলো আছে সেই অংশগুলো কি থাকবে? আমাদের চলরাশি থাকবে আর সংখ্যা থাকবে এবং তাদের মধ্যে কিছু যোগ বিয়োগের আকার থাকবে, সেগুলোকে বলা হয় আমাদের কি বীজগাণিতিক সমীকরণ। সমীকরণ, এই যে সমীকরণ শব্দটা আছে, এই সমীকরণ কথার অর্থ হচ্ছে আমাদের কি দুটো বীজগাণিতিক আমাদের যে তোমার প্রকাশ, যে বীজগাণিতিক প্রকাশ বা গাণিতিক প্রকাশ, সেই গাণিতিক প্রকাশের একটা বামপক্ষ একটা ডানপক্ষ থাকবে। যেমন যদি বলা হয় যে এক্স প্লাস ফাইভ আর একটা দিয়েছে আমাদের x minus two x minus five, তাহলে এই যে দুটো, তাহলে এই দুটো গাণিতিক প্রকাশকে যদি আমরা একটা সমান চিহ্ন দ্বারা তাকে সমান আকারে লিখতে চাই, তাহলে সেটাকে বলা হবে আমাদের কি বীজগাণিতিক সমীকরণ। এখানে আবার দেখো লেখা আছে চলরাশি লেখা আছে, এখানে সংখ্যা লেখা আছে। সংখ্যা তোমরা সম্পর্কে তোমরা জেনেছো, সংখ্যা কোনগুলোকে বলা হয়, যেগুলো আমরা জানি যে এক দুই তিন ডট ডট করে আমাদের এই যে সংখ্যা, এগুলো তার মানে এগুলো সংখ্যা বলো বা ধ্রুবক সংখ্যা বলো, একই জিনিস। ধ্রুবক মানে কি, যার মানের কোনো পরিবর্তন হবে না। যেমন যদি বলা হয় পাঁচ, পাঁচ পাঁচই থাকবে, কখনো সে দুই কখনো তিন হবে না, তাই না? আর চলরাশি বলতে কি বোঝায়? চলরাশি ইন জেনারেল বা সাধারণভাবে আমরা যদি বলতে চাই, তোমরা এ টু জেড যে আমাদের লেটারগুলো রয়েছে, ছাব্বিশখানা লেটার রয়েছে ইংরেজিতে, এই এ টু জেডের মধ্যে যে কোনো একটাকে আমাদের সবথেকে বেশি এক্স ওয়াই এই দুটো জিনিসকে আমাদের ব্যবহার করা হয়, এই দুটো লেটারকে ব্যবহার করা হয়। এই এক্স আর ওয়াই যাদের কোনো নির্দিষ্ট কোনো মান নেই, কারণ এক্সের মান তুমি কত জানো না, ওয়াইয়ের মান কত তুমি জানো না, তাহলে এক্স আর ওয়াই যেটা আছে, এই এক্স আর ওয়াইকে আমাদের কি বলা হয়? চলরাশি। চলরাশি মানে কি, যার মান পরিবর্তনশীল। কখনো তোমার এক্সের মান দুই হতে পারে, কখনো এক্সের মান তিন হতে পারে, কখনো এক্সের মান পাঁচ হতে পারে। এই যে এক্সের বিভিন্ন মান হচ্ছে পরিবর্তনশীল মান, এই পরিবর্তনশীল মানের জন্য এগুলোকে চলরাশি বলা হয়, কারণ এদের মান কোনো নির্দিষ্ট নয়। আর সংখ্যা বা ধ্রুবক যদি বলতে চাই, যাদের মানগুলো হচ্ছে ফিক্সড, যাদের মানগুলো হচ্ছে আমাদের কি সর্বদা ফিক্সড, অর্থাৎ যাদের মানের কোনো পরিবর্তন হয় না। পাঁচ পাঁচই থাকবে, দুই দুই থাকবে, তিন তিনই থাকবে, এদের মানের কোনো পরিবর্তন হবে না। আর গাণিতিক প্রকাশ কি বললাম? তাহলে গাণিতিক প্রকাশ হচ্ছে আমাদের যে কোনো আমাদের যে চলরাশি আর আমাদের সংখ্যা থাকবে বা ধ্রুবক থাকবে, তাদের যোগ বিয়োগ গুণ ভাগের আকারে থাকবে, সেগুলো আমাদের গাণিতিক প্রকাশ বলা হয়, ঠিক আছে। তাহলে এই গাণিতিক প্রকাশগুলো যদি আমরা একটা সমান চিহ্নের বাম দিকে ডান দিকে লিখি, তাহলে এই যে টোটাল একটা পেলাম, সেটাকে বলা হচ্ছে আমাদের কি বীজগাণিতিক সমীকরণ।
তাহলে বীজগাণিতিক সমীকরণ, তাহলে বীজগাণিতিক সমীকরণ কেমন হতে পারে? যেমন আরেকটা ধরে নিচ্ছি যে টু এক্স মাইনাস ফাইভ সমান জিরো। দেখো এটা একটা বীজগাণিতিক সমীকরণ, কারণ এখানে কত রয়েছে, এক্স চলরাশি রয়েছে, সংখ্যা রয়েছে পাঁচ, দুই রয়েছে তোমার একটা সংখ্যা, আর ডান দিকে দেখো সমান রয়েছে, ডান দিকে কিছু একটা রয়েছে, তার মানে এটা একটা বীজগাণিতিক সমীকরণ। এই বীজগাণিতিক সমীকরণের আমাদের কি বলেছি যে বীজগাণিতিক সমীকরণ সমাধান। এই সমাধান কথার অর্থ কি? সমাধান কথার অর্থ হচ্ছে আমাদের যে বীজগাণিতিক সমীকরণ রয়েছে, সমাধান কথার অর্থ হচ্ছে আমাদের যে বীজগাণিতিক সমীকরণ থাকবে সেই বীজগাণিতিক সমীকরণে যে চলরাশি থাকবে, যে চলরাশি থাকবে তার মান বের করা বা মান নির্ণয় করা, এটা হচ্ছে আমাদের কি সমাধান। তাহলে যদি এক্স থাকে তাহলে এক্স এর মান কত হবে সেটা বের করব। যদি আমাদের টু ওয়াই মাইনাস টেন সমান জিরো থাকে তাহলে ওয়াই এর মান কত হবে সেটা বের করা। তাহলে ওয়াই এর মান যেটা বের করব সেটা এই সমীকরণের সমাধান বলা হবে। এই যে সমীকরণটা রয়েছে সেই সমীকরণ থেকে এক্স এর মান বের করব, এক্স এর যা মান বের হবে সেটাকে বলা হবে এটা কি সেই এই সমীকরণের সমাধান বলা হবে। সুতরাং সমাধান বলতে বোঝাচ্ছে যে সমীকরণে সমীকরণের মধ্যে যে চলরাশি থাকবে সেই চলরাশির মানকে বের করা, সেই চলরাশির মানকে আমাদের নির্ণয় করতে হবে। প্রথমত আমরা বীজগাণিতিক সমীকরণ সমাধানের প্রথম ক্রম নিয়ে আমরা আলোচনা করব। প্রথম ক্রমের আমাদের চারখানা টাইপ থাকবে, যেমন যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ। বীজগাণিতিক সমীকরণ সমাধানের যোগের আকার এই ধরনের সমীকরণগুলো আমরা কিভাবে সমাধান করব সেটা দেখব। যেমন x plus ten equals to zero, এই সমীকরণটা যদি আমরা সমাধান করতে চাই তাহলে সমাধান কথার অর্থ হচ্ছে আমাদের যে চলরাশি থাকবে সেই চলরাশির মান বের করতে হবে। তাহলে এরকম যে সমীকরণ আছে সেই সমীকরণগুলোকে আমরা সমাধান করব। তো সমীকরণের যে সমান চিহ্ন আছে, সমানের আমাদের বাম দিকের এটাকে বলা হয় বাম দিক, আর এটাকে বলা হয় আমাদের ডান দিক, বা এটাকে বলা হয় আমাদের বাম পক্ষ, আর এটাকে বলা হয় ডান পক্ষ, বা সংক্ষেপে বলা হয় বাম দিকে রয়েছে এটাকে বলা হয় লেফট হ্যান্ড সাইড, আর এটাকে বলা হয় রাইট হ্যান্ড সাইড। বাম দিকের যে অংশটা রয়েছে, সমানের বাম দিকে যে অংশটা রয়েছে তাকে বলা হয় বাম দিক বা বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, আর সমানের ডান দিকে যে অংশটা রয়েছে তাকে বলা হয় ডান দিক বা ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড। ওকে, সুতরাং এখান থেকে আমরা কার মান বের করব? চলরাশির মান বের করব। এক্স প্লাস দশ সমান শূন্য আছে, এখান থেকে কী করে আমরা মান বের করব? এক্স প্লাস দশ সমান শূন্য, আলটিমেট আমরা এক্স এর মান বের করব। সো এখানে আমাদের প্লাস দশ আছে, শুধুমাত্র বাম দিকে এক্স থাকবে আর ডান দিকে সংখ্যা থাকবে। তাহলে এখানে প্লাস দশ আছে, তাহলে এই প্লাস দশকে যদি আমরা শূন্য করতে চাই তাহলে আমাদের উভয় পক্ষে অর্থাৎ বাম দিককে এবং ডান দিকে দশকে আমাকে মাইনাস করতে হবে, তবে আমরা শূন্য পাবো এটাকে। তাহলে এক্স প্লাস দশ, আমরা বাম পক্ষে দশ মাইনাস করলাম, একইভাবে জিরোর ডান দিকেও দশ মাইনাস করলাম। এখানে আমরা পাই দশের সঙ্গে দশ বিয়োগ করলে শূন্য হয়ে যায়, তাহলে এক্স এখানে কিছু নেই মানে শূন্য, ডান দিকে জিরো থেকে দশ বাদ দিলে কত হবে আমাদের মাইনাস দশ। সুতরাং এখানে আমরা এক্স এর মান কত পেলাম, এক্স এর সঙ্গে জিরো যোগ করলে আমাদের এক্সই পাই, সমান হচ্ছে মাইনাস দশ। আমরা এখানে যে অনেক এত বড় করে করলাম, আমরা এত বড় করে করব না, অতি সহজে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ সবগুলো করব। সো কীভাবে করবো আমরা, এখানে দেখো এক্স প্লাস দশ আছে, তাহলে এখানে আমাদের এক্স প্লাস দশ সমান ডান দিকে আছে জিরো। সুতরাং একে যদি আমরা সমাধান করি তাহলে যার মান বের করবো শুধুমাত্র সে বাম দিকে থাকবে। কাকে বের করবো আমরা, এক্স এর মান। তাহলে এক্সকে বাম দিকে রাখবো, বাকি সব ডান দিকে নিয়ে যাব। তাহলে শূন্য রয়েছে, ডান দিকে আমাদের কে যাচ্ছে, দশকে নিয়ে যাচ্ছি, তা দশের এখানে চিহ্ন কি আছে প্লাস, ডান দিকে যদি যায় তখন সে কত হয়ে যাবে, যা ছিল তাই লিখলাম, এই দশ প্লাস ছিল ডান দিকে গেলে হয়ে যাবে মাইনাস। সেই জন্য মনে রাখবে সমানের আমাদের বাম দিক লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড, বা এটা আমাদের বাম পক্ষ, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। সুতরাং মনে রাখবে এটাকে যে বাম দিকে যদি প্লাস থাকে সেই চিহ্নের সঙ্গে আমরা ডান দিকে যদি নিয়ে যাওয়া হয় তা সেটা হবে মাইনাস। দেখো এখানে কত ছিল, আর সর্বদা আমাদের যে সংখ্যা থাকবে বা চলরাশি থাকবে সেখানে আমাদের কি হবে, যে কোনো সংখ্যার তার সামনে আমাদের কি থাকে, চিহ্ন থাকে। যে কোনো সংখ্যা যদি বলা হয় পাঁচ, পাঁচের চিহ্ন কত আমাদের, পাঁচের কিছু চিহ্ন না মানে প্লাস আছে। যদি বলা হয় মাইনাস পাঁচ, তাহলে চিহ্ন পাঁচের চিহ্ন কত, মাইনাস। তাহলে যে কোনো সংখ্যার চিহ্ন কোথায় থাকে, সর্বদা সামনে থাকবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে চিহ্ন কত আছে, তাহলে দশের চিহ্ন আছে প্লাস, তাহলে দশের চিহ্ন যদি প্লাস থাকে তাহলে ডান দিকে নিয়ে যাচ্ছি কত হবে মাইনাস, তো ওখানে কত হয়ে যাচ্ছে আমাদের জিরো থেকে দশ বাদ দিলে মাইনাস দশ। তাহলে এক্স এর মান কত পেলাম, এক্স এর মান পেলাম আমরা মাইনাস দশ। সমান সমানে রয়েছে এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। বাম দিকে যদি প্লাস চিহ্ন থাকে, প্লাস চিহ্নে কোনো সংখ্যা থাকে, তা তাকে যদি আমরা ডান পক্ষে নিয়ে যাওয়া হয়, ডান পক্ষে নিয়ে যাওয়া হয় তাহলে কত হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বাম দিক থেকে বাম দিক থেকে যদি ডান দিকে নিয়ে যাওয়া হয় তাহলে প্লাস চিহ্ন কী হবে, প্লাস চিহ্ন ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে। শুধুমাত্র এইটুকু মনে রাখবে। এইটা নিয়ে আমরা প্রথম আকারটা করব যোগের আকার। তাহলে কী দেওয়া আছে দেখো, এক্স প্লাস ফাইভ সমান জিরো দেওয়া আছে। তাহলে এক্স প্লাস ফাইভ সমান জিরো, তাহলে আমরা কার মান বের করবো, সমাধান করবো, মানে এক্স এর মান বের করবো। তা শুধুমাত্র বাম দিকে কাকে রাখবো, এক্সকে রাখবো। এক্সকে রাখলাম, সমান চিহ্ন ছিল সমান চিহ্ন দিলাম, জিরো ছিল জিরো দিলাম। এখানে কাকে লিখিনি বলো তো, দেখো এই প্লাস পাঁচকে লিখিনি, কারণ আমাকে যার মান বের করবো শুধুমাত্র তাকে বাম দিকে রাখবো।
বাকি সব ডান দিকে নিয়ে যাব। তাহলে এই যে প্লাস পাঁচ আছে, তা ডান দিকে গেলে কত হবে বলো? প্লাস পাঁচ ডান দিকে গেলে কত হবে? মাইনাস পাঁচ, তাহলে মাইনাস পাঁচ, তাহলে শূন্য থেকে পাঁচকে বাদ দেবো, কত হবে আমাদের? মাইনাস পাঁচ। তাহলে এটাই আমাদের এক্সের মান। তাহলে এক্সের মান কত পেলাম? মাইনাস পাঁচ। একইভাবে দেখো এক্স প্লাস টেন সমান তিরিশ আছে, তাহলে এখানে কার মান বের করবো? এক্সের মান। তা শুধুমাত্র এক্সকে রাখবো বাম দিকে, সমান চিহ্ন ছিল, শুধুমাত্র সমান লিখলাম, তিরিশ ছিল তিরিশ লিখলাম। এখানে দেখো কাকে লিখিনি, দেখো শুধুমাত্র এইটুকু বাদ দিয়ে বাকি সবটা লিখেছি। এক্স এক্স লিখেছি, সমান সমান লিখেছি, তিরিশ তিরিশ লিখেছি, শুধুমাত্র প্লাস দশকে লিখিনি। তাহলে প্লাস দশকে আমরা কী করবো? ডান দিকে পাঠাবো। তাহলে প্লাস দশ ডান দিকে গেলে কত হবে? মাইনাস দশ হয়ে যাবে, মাইনাস দশ, কারণ চিহ্নটা দেখো দশের আগে প্লাস চিহ্ন ছিল, ডান দিকে গেল, দেখো দশের আগে মাইনাস চিহ্ন হয়ে গেল। এবার কি করবো আমরা? তিরিশ থেকে দশকে বাদ দেবো, কত হবে আমাদের? এটা হবে কুড়ি। তাহলে এক্সের মান কত পেলাম এখানে আমরা? এক্সের মান কুড়ি পেলাম। একইভাবে দেখো এক্সের সঙ্গে কুড়ি যোগ আছে, মাইনাস দশ আছে, তাহলে এখানে কী করবো? শুধুমাত্র এক্সকে বাম দিকে রাখবো, এক্সকে রাখলাম, ডান দিকে সমান চিহ্ন দিলাম, যা আছে সব লিখে দিলাম। এখানে যা আছে হুবহু সব লিখেছি, শুধুমাত্র প্লাস কুড়িকে লিখিনি, প্লাস কুড়ি বাদ দিয়ে সবগুলো লিখেছি। তাহলে এখানে এক্স ছিল এক্স লিখলাম, সমান ছিল সমান লিখলাম, মাইনাস দশ ছিল মাইনাস দশ লিখলাম, প্লাস কুড়ি ডান দিকে গেলে কত হবে? এটা হয়ে যাবে আমাদের মাইনাস কুড়ি। এবার এখানে বলো যে মাইনাস দশ আছে মাইনাস কুড়ি আছে, তাহলে কী হবে? এই দুটো যোগ হয়ে যাবে, কারণ একই চিহ্ন আছে। তাহলে মাইনাস দশ আর কুড়ি কত হবে? মাইনাস তিরিশ। তাহলে এখানে কত মান পেলাম? এক্স এর মান পেলাম আমরা মাইনাস তিরিশ। তাহলে এইভাবে আমরা যোগ করব। আবার দেখো এ প্লাস পনেরো সমান পনেরো দেওয়া আছে, এখান থেকে এর মান বের করবো। তাহলে এখানে কার মান বের করবো? এ। এখানে এ চলরাশি আছে, এখানে বি চলরাশি আছে, সি ওয়াই চলরাশি আছে, তাহলে যে চলরাশি থাকবে তার মান বের করবো। ওকে, তাহলে এখানে এ, তাহলে এ কে লিখে দিলাম, সমান লিখলাম, যা আছে লিখবো, শুধুমাত্র বাম দিকের এই পনেরোটাকে লিখবো না। তাহলে এ লিখলাম, সমান লিখলাম, পনেরো লিখলাম, তাহলে প্লাস পনেরোটা যদি ডান দিকে যায় কত হয়ে যাবে আমাদের? মাইনাস পনেরো। সব সময় সংখ্যার আগে তার চিহ্ন বসবে, মাইনাস লিখলাম। তাহলে বলো পনেরো থেকে পনেরো বাদ দিলে কত হয়? শূন্য। তাহলে এখানে এর মান কত পেলাম? শূন্য। এখানে আছে বি প্লাস আট সমান তেরো, তাহলে এখান থেকে কার মান বের করবো? বা বি লিখলাম সমান তেরো লিখলাম, যা আছে তাই লিখলাম, শুধুমাত্র এটা লিখিনি। তাহলে প্লাস আট ডান দিকে গেলে কত হবে? মাইনাস আট। এক কথায় বাম দিক থেকে আমাকে কাকে তাড়াতে হবে? ডান দিকে কাকে তাড়াতে হবে যেন আমি বি এর মান পাই? শুধুমাত্র দেখো প্লাস আটকে তাড়াতে হবে, তার জন্য দেখো প্লাস আট ডান দিকে চলে গিয়ে কত হলো? মাইনাস আট। তাহলে এটা বিয়োগ করবো, তাহলে তেরো থেকে আট বাদ দিলে কত হচ্ছে আমাদের? পাঁচ। তাহলে এটা হচ্ছে আমাদের বি এর মান। একইভাবে ওয়াই প্লাস পনেরো সমান মাইনাস তিন দেওয়া আছে, তাহলে এখানে শুধুমাত্র আমরা ওয়াই এর মান বের করবো। তাহলে ওয়াই সমান, দেখো সমান কেন দিলাম? কারণ এখানে সমান চিহ্ন আছে, সমান দিলাম। তাহলে এই পনেরোকে তাড়ালে আমি ওয়াই এর মান পাবো, তাহলে এই প্লাস পনেরোকে ডান দিকে নিয়ে যাবো। তাহলে মাইনাস তিন ছিল, যেটা ছিল সেটা লিখলাম, মাইনাস প্লাস পনেরোটা ডান দিকে গেলে কত হবে? মাইনাস পনেরো। তাহলে কত হবে এখানে আমাদের? মাইনাস তিন মাইনাস পনেরো সমান হচ্ছে মাইনাস আঠেরো। এটা ওয়াই এর মান।